দোতারার তারে তারে বাজতে থাকে মনটারে।
বিশ্বব্যাপী ইউটিউব তখন একটু একটু করে জনপ্রিয় হচ্ছিল। বাংলাদেশে সেভাবে খুব একটা পরিচিত হয়ে ওঠেনি। সে সময় নিয়মিত ইউটিউবে গান প্রকাশ করতেন জেফার রহমান। সেদিক থেকে তিনি বাংলাদেশের প্রথম ইউটিউব বেসড মিউজিশিয়ান। 2010 সাল থেকে বিখ্যাত সব ইংরেজি গান কাভার করে শোরগোল ফেলে দেন জেফার। কাজ করতেন রক ও পপ ঘরানার ইংরেজি গান নিয়ে। কোভিডের পর বাংলা মৌলিক গানে নজর দিলেন। সেখান থেকে ধীরে ধীরে নিজেকে মিশিয়ে দিয়েছেন বাংলা সঙ্গীতাঙ্গনের মূল স্রোতে। উঠছেন জনপ্রিয়তার শিখরে। 2023 সালে তার মুক্তি পাওয়া গান ঝুমকা স্পটিফাই, টিকটক এবং অন্যান্য প্ল্যাটফর্মে রীতিমতো ঝড় তোলে। ইউটিউবে 100 মিলিয়ন ভিউ এখন সময়ের ব্যাপার।
আমি আছি এখানে, না জানি কি নসিবে।
বর্তমানে স্টেজ শো মানে জেফারের গান। নিজে তো কর্পোরেট শোতে একা গানই, সে সাথে নেমেসিস, ওয়ারফেইজ, অর্থহীনের মতো দেশের বড় বড় ব্যান্ডগুলোর সঙ্গে অসংখ্য স্টেজ শো করেছেন জেফার। মঞ্চ ভাগাভাগি করেছেন দেশ সেরা অন্যান্য সঙ্গীত শিল্পীর সঙ্গেও। গেয়েছেন একাধিক চলচ্চিত্র এবং ওয়েব সিরিজেও। সম্প্রতি অভিনয়ের খাতায়ও নাম লিখিয়েছেন তিনি। প্রকাশিতব্য চরকি original film Last Defender of Monogamy দিয়ে অভিষেক হচ্ছে তার। প্রখ্যাত পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীর পরিচালনায় ছবিটিতে তিনি অভিনয় করেছেন কিংবদন্তি অভিনয় শিল্পী চঞ্চল চৌধুরীর সঙ্গে। অভিনয়ের অভিজ্ঞতা নিয়ে জেফার বলেন, বিষয়টি আমার জন্য অনেক আনন্দের, একই সঙ্গে চ্যালেঞ্জিংও। মোস্তফা সরোয়ার ফারুকীর সিনেমায় অভিনয় করতে পারা এবং সহ অভিনেতা হিসেবে চঞ্চল চৌধুরীকে পাওয়া আমার জন্য কিছুটা চাপের, তবে ভীষণ রোমাঞ্চকরও বটে। এর আগে 2017 সালে স্টার সিনেপ্লেক্সের সহযোগিতায় প্রকাশিত হয়েছিল তার মৌলিক ইংরেজি গানের অ্যালবাম আনকেসড। রোহিঙ্গাস ক্রাই শিরোনামে গান গেয়েছিলেন রোহিঙ্গা শরণার্থীদের নিয়েও। সে বছরই বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত চলচ্চিত্র সেনাপতিতেও গেয়েছেন ইংরেজি গান। এত কিছু করার পরও জেফার এতদিন সবচেয়ে বেশি আলোচিত ছিলেন তার চুলের জন্য। এককালে বিচিত্র হেয়ার স্টাইল নিয়ে প্রচুর হাসাহাসি হলেও তার ভাষায় সেটাই আবেদনময়ী ফ্যাশন। আবার বর্তমানে তার রিবন্ডিং করানো চুল দেখে মুগ্ধ নেটিজেনরা। আসলে স্বকীয় গায়কী আর ফ্যাশন স্টেটমেন্ট দিয়ে নিজেকে সবার থেকে আলাদা করেছেন জেফার। প্রায়ই তার র্যাম্পের মঞ্চ মাতাতেও দেখা যায় তাকে। ক্যাজুয়াল বা ওয়েস্টার্ন পোশাকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। জেফার নামটি তার অস্ট্রেলিয়াতে থাকা ফুপির দেওয়া। ছোটবেলা থেকেই সৃজনশীল কাজ জেফারকে বেশি টানে। মন বসত না পড়ার টেবিলে, ফ্যাশন আর মিউজিক নিয়ে থাকতেন। 15-16 বছর বয়সে কোনো পরিকল্পনা ছাড়া একটি গান করলেন। তার ভাই এবং কাছের বন্ধুকে শোনানোর পর তারা ভূয়সী প্রশংসা করলেন। তারপর থেকে শুরু। রুমে নিজে নিজে ভিডিও করে ইউটিউবে দিতে লাগলেন। একদিন চোখে পড়লেন জনপ্রিয় সুরকার এবং সঙ্গীত আয়োজক ফুয়াদ আল মুক্তাদিরের। তিনি জেফারকে নিয়ে আসলেন পাদপ্রদীপের আলোয়। জেফার কিন্তু একজন পাকা অলরাউন্ডার। গান, মডেলিং, র‍্যাম্প, অভিনয়ের পাশাপাশি প্রযোজনার কাজও করেছেন। 6টি ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয় করা সিনেমা ন ডরাইয়ের এক্সিকিউটিভ প্রডিউসার ছিলেন তিনি। ছবিতে হারবোনা শিরোনামের আলোচিত গানটিও তার গাওয়া। 2023 সালটা জেফারের জন্য একটা স্বর্ণালী বছর। এবছর ঝুমকা গানটি তাকে নতুনভাবে জন্ম দিয়েছে। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিবিসির প্রেস্টিজিয়াস অনুষ্ঠান এশিয়ান নেটওয়ার্ক ব্রেকফাস্ট অনুষ্ঠানে। সেখানে তার গান প্রচারের পাশাপাশি আলাপচারিতা ছিল জেফারের বিচিত্র জীবন নিয়েও। কিংবদন্তি ব্রাজিলিয়ান ফুটবলার রোনালদিনহো ঢাকায় আসলে তার সঙ্গেও সাক্ষাৎ করেন জেফার। তবে বছর শেষে সব ছাপিয়ে গেছে অন্য সংবাদ। এতদিন বিয়ের প্রসঙ্গ আসলেই পাশ কাটিয়ে যেতেন জেফার রহমান। জনপ্রিয় উপস্থাপক রাফসান সাবাবের বিবাহ বিচ্ছেদের জন্য জেফারের দিকে আঙ্গুল তাক করছেন সবাই।